Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর কয়েকদিন ভিডিও দিচ্ছি না, আর কিছু ক্লিপস তোলা ছিল আর ভিডিও শেয়ারও হয়নি। তো দেখো, একটা মিক্স একটা ভিডিও শেয়ার করছি, কখন কি ক্লিপস তুলেছিলাম কিছু মনেও নেই। আর দেখো সকালবেলায় ছানা করেছিলাম, ছানা দিয়ে রুটি দিয়ে ব্রেড দিয়ে খেয়েছিলাম। আর এই যে বাসন মাজার সাবান, এটা ফুরিয়েছে, মানে ফুরাইনি, মানে নতুনটা ইউজ করা শুরু করলাম কবে, তেইশে জানুয়ারি না বাইশে জানুয়ারি সেটাও ভুলে গেছি। তো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর ঠিক মনে পড়ছে না কবে কি শুরু করেছি সেটাও ভুলে গেছি। তো যাই হোক, আমি বানিয়েছিলাম গাজরের হালুয়া। তো এটার একটা অন্যরকম উদ্দেশ্য ছিল, শীতের সময় প্রতিদিন প্রতি বছরই বানাই, তো এবারেও বানাবো বলেই তৈরি করছিলাম। তো দেখো এদিকে দুধের প্যাকেটগুলো নিয়েছি, তিনটে প্যাকেট নিয়েছি, পরে আর একটা এক্সট্রা একটা লেগেছে, চারটে প্যাকেট দিয়ে বানিয়েছি। আর দুধগুলো আমি যখনই জাল দিই তখন আলাদা আলাদা করে জাল দিই, একসাথে জাল দিই না, অনেক সময় কেটে যাওয়ার ভয় থাকে। আর এই দুধের সসপ্যানটার কি অবস্থা, একটা তো ইন্ডাকশানে বসিয়েছি আর একটা এখানে। আসলে গ্যাস দিতে, গ্যাস সিলিন্ডার দিতে এসেছিলো সেই সময় এই কাণ্ডটা, সবে বসিয়েছি, তারপরে ওই কত মানে কথা টথা বলতে টলতে বই টই বার করতে করতে আমার এই মানে অবস্থা। একেই তো দুধ যদি জাল দিতে বসানো হয় তার দিকে নজর না দিলেই উতলে পড়ে, আর তার মধ্যে এই কাণ্ডটা হয়েছে। তো যাই হোক, আবার এই এটা ফুটিয়ে ফুটিয়ে নিয়ে এই বড় বাটিটার মধ্যে জাল দিচ্ছি, গাজরের হালুয়া বানাবো বলে। আর গাজরের হালুয়াটা এমনি যেরকমভাবে একটু পায়েস পায়েস মতো বানায় সেরমভাবে বানিয়েছি, আর কিছুটা একদম ঘন করেছি। ভেবেছিলাম যে পাটিসাপটা বানাবো, তো পাটিসাপটা বানাবো, একটু গাজরের হালুয়া বানাবো, তো এইগুলো নিয়ে দিদিদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে এরকম বানিয়েছিলাম। আর দুপুরবেলা দেখো পেঁয়াজ কলি আলু ভাজা, টক ডাল, কুল ডাল, আর ওইখানে খয়রা মাছ ভাজা, তো এই খাওয়া হয়েছিল। তো এটা মনে হয় আগের দিনের ক্লিপ ছিল, এটা পরের দিন এরকম কিছু একটা হবে, আমি ভুলে গেছি, মনে পড়ছে না কি ব্যাপারটা কি হয়েছে। তো যাই হোক, তো এই যে দেখো এই ক্লিপসটা, এইটা আমি ঘন করে বানিয়েছিলাম ওই গাজরের হালুয়াটাকে পুর হিসাবে পাটিসাপটা বানাবো বলে। তো সেটা দুপুরে খাওয়া দাওয়ার পরে এটাকে বানানো হচ্ছিল, কিন্তু তারপরে তো অনেক কাণ্ড ঘটে গেছে, আর সেটা আর ভিডিওতে আর ভালো লাগছে না বলতে। তো দেখো দুটো মাত্র বানাতে পেরেছিলাম, তারপর আমার হাজব্যান্ড আমাকে বললো আর এগুলো সব আর বানিও না, এগুলোর আর দরকার নেই, তাই জন্য আর বানাইনি। দুটোই বানিয়েছিলাম, লাস্টে আমি আর আমার হাজব্যান্ড দুটো খেয়ে নিয়েছিলাম। কারণ বলে না পিঠে যাত্রা শুভ যাত্রা নয়, পিঠে বা পাটিসাপটা যাই হোক এগুলো, তাই জন্য আর বানানো হলো না। কিন্তু গাজরের হালুয়াটা যে উদ্দেশ্যে বানিয়েছিলাম সেই উদ্দেশ্যেই নিয়েছিলাম, কিন্তু আর যার উদ্দেশ্যে বানানো হয়েছিল সেটা আর তার উদ্দেশ্যে আর দেওয়াও হয়নি। যাই হোক, তো এই আমি কোনোবার কিন্তু রুটি মেকারে বানাই না, এই বছরে আমি রুটি মেকারেই গাজরের হালুয়াটা বানাচ্ছিলাম, কারণ এইটার মধ্যে অনেক কিছুই বানানো যায়, তো আমি কখনো ইউজ করা হয় না বলে এইবার এইবারটা আমি মানে ট্রাই করছিলাম। তো ভালোই দেখলাম উঠছিল, কিন্তু একটু এইগুলো একটু মানে ধীর স্থিরভাবে কাজ করার জিনিস, কিন্তু তখন মন মানসিকতাটা ঠিক মানে এমন হচ্ছিল সেই সময়টা আর পারছিলাম না। আসলে এটা বানিয়ে বানানোর মানে ভেবেইছিলাম যে সকাল থেকে এটা বানিয়ে রাখবো, একটু ঠান্ডা হলে এভাবে বানিয়ে নেবো। এটা দেখো পরের দিনের ক্লিপস, পরের দিন কি তার পরের দিন মনে হচ্ছে হবে, মনে হচ্ছে না। পাবদা মাছ রান্না করেছিলাম, আর আমাদের মাছের তেল আনা ছিল, মাছের তেল রান্না করেছিলাম একটু অল্প একটু আমার জন্য। আর এটা তার পরের দিনের ক্লিপস <laughs> বা রাত্রিবেলার ক্লিপস মনে হচ্ছে হবে, যে এখানে একটু আলু ভাজা করেছিলাম আর পাবদা মাছ করেছিলাম। আর সেভাবে কোনো রান্না বান্না ঝামেলাতে যাচ্ছিও না, মানে টুকটাক যেটুকু যা বানাতে হয় বানাচ্ছি। আর গাছে কুল পড়ছে, তো হাজবেন্ডের তার একটু করে বেশি করে বানিয়ে রাখছি, ওর খেতে ভালো লাগে কুল ডাল, তো সেই সেই হিসাবেই খাওয়া দাওয়া চলেছে। এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, এটা আজকের ক্লিপস, গ্যাস ট্যাস মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। আর আজকে এমনি রান্না বান্নার সেভাবে ঝামেলা ছিল না, সেদ্ধ ভাত, সেটা আর তোমাদের সাথে আর শেয়ার করলাম না। একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। মঙ্গলবার একদম নিরামিষের দিন, যেন সব মেজে ঘষে নিয়ে তারপর রান্না বান্না। রান্না বান্না বলতে ডাল ডাল করিনি, ভাত করেছি। আর পেঁপে, কাঁচকলা, আলু, রাঙা আলু, কুমড়ো এগুলো সেদ্ধ করেছি। আর বেগুনটাকে আলাদা সেদ্ধ করেছি, মানে বেগুন পোড়া যেভাবে হয় সেভাবে সেদ্ধ করে শুধু কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়েছে। আর এখন হালকা হালকা দিয়ে, সকাল থেকে কিন্তু অন্ধকার করেছিল, বেলার দিকে রোদটা এসেছে। আর আমার হাজব্যান্ড দেখো বেলার দিকে যখন বাজার নিয়ে এসে, মানে অল্প দু একটা ঘরে কাঁচকলা ছিল সেটা দিয়ে বলেছিলাম রান্না করে নেবো, তো আরো কয়েকটা নিয়ে এসেছে কাঁচকলা। কাঁচকলাগুলো বেশ ভালো ছিল, কচি একদম। তো যাই হোক, তো এই সবজিগুলো আমাকে বললো যে শুধু কাঁচকলা আনবো আর হয়তো আলু নিয়ে আসবো, টুকটাক ওদিকে যাচ্ছি, কি সবজি পাই টুকটাক নিয়ে আসবো। তো ঠিক আছে, ফোন করে আমাকে ফটো পাঠালো যে একটা বেগুনি মফ কালারের একটা কপি দেখেছি, আনছি সেই ফুলমেলার কপি, বলে কি হ্যাঁ। তা আনলাম, কি জানি কেমন কি স্বাদ হবে, কি জানি কি কালার দেওয়া থাকে কে জানে, খাইনি অবশ্য, জানি না কেমন টেস্ট হবে, হয়তো ব্রোকলির মতোই ব্যাপারটা হবে, হয়তো গন্ধটা হবে না, মানে ফুলকপির যে গন্ধটা থাকে। আজকে আর রান্না করিনি, কারণ আজকে সেদ্ধ ভাত খাওয়ার কথা, তাই জন্য দেখি পরের দিন বানালে। এর আগের দিন আমরা বেগুনি যে বাঁধাকপিটা সেটা রান্না করেছিলাম, সেটা তো পুরো পেঁয়াজের মতো দেখতে, আর রান্না করলে পুরো বিটের মতো অখাদ্য একটা কালার হয়। এটারও সেই সেমই হবে। ফোন করে যখন বলছে আনছি, এটাও কিন্তু ওই বেগুনি আর থাকবে না, পুরো একদম অন্য কালার হয়ে যাবে। তা বললো ঠিক আছে, যেমন লালচে বা বেগুনি কালারের যে বরবটি আনা হয় সেই সেটারও কালার পরে চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এটা রান্না করলে তোমাদের সাথে শেয়ার করব।
এটাকে বিস্কুট দিলাম, বিস্কুটটা মুখে নিয়ে কি করছে তোমাদের তাও শেয়ার করি। কাণ্ড কারখানা দেখবে, মাটিটার মধ্যে গর্ত করে বিস্কুটটাকে আবার ঢাকা দিয়েছে। ঢাকা পড়েছে তোর বিস্কুট? দেখো কি করলো, এই এই কাণ্ডই করে। একটাকে চাপা দিয়েছে আর একটা বেরিয়ে আছে। কি কাণ্ড করে রে। আর এর আগের বিস্কুটগুলো খেয়েছিস? হ্যাঁ, আবার দেখে এরম যা খাবার দিয়ে ওরম গুজে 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 রেখে দেয়। এই বিস্কুট খেয়ে যা। দুটোকে নিয়ে ওখানটা পুঁতে দিল মাটির তলায়। আমি আসলাম বলে ওটা পুঁততে পারলো না, একটাকে পুঁতে দিয়েছে। পাগল পাগল। রাস্তাতে ওই মেয়ে কুকুরটাকেও বিস্কুট দিয়ে এসেছি, আচ্ছা নিয়ে বসে আছে। আমি দাঁড়িয়ে আছি বলে একটু ভয়ও পাচ্ছে। হাতে কুট্টুস আছে নাকি আছে নাকি চলে গেছে দেখি। এক্ষুনি খাবার দিয়ে এসেছি। কালকে ভাত দিয়েছিলাম, এখনো রান্না হয়নি। ভাত দিলে কতগুলো বাচ্চা নিয়ে বসে আছে, খেয়ে নিয়েছে ছোট ছোট বাচ্চাগুলো। এই চ চ চ চ চ চ চ, এই যাবি না, ও খাচ্ছে, পালিয়ে আয় কুট্টুস, পালিয়ে আয়, চলে আয়। তুই তো খাচ্ছিস না বিস্কুট, ফেলে রেখেছিস ওখানে মাটির মধ্যে পুঁতে, পালিয়ে আয়। কালকে তিন ঘন্টা বাড়ি ছিল না, রাত্রি সাড়ে বারোটায় বাড়ি এসছে। আর এসে আমার আমার ধারে কাছে নেই। সকালবেলাতেও অনেক কাণ্ড করছে, আমাকে দেখলেই খালি পালাচ্ছে, আমাকে দেখলেই খালি পালাচ্ছে। আবার বিস্কুট খুঁজছে, দেখো যা দেবো নিয়ে গিয়ে ওখানে রেখে দিয়ে আসবে। খেলে বেড়াচ্ছে, সেই মাথায় গেছে। বিস্কুটটাকে কেমন গুজেছে, এই যে বুঝছো, এই কীর্তনীয় করে ধুলো ময়লা মাখিয়ে রেখে দিয়েছে। কি করেছিস সেটা? খেয়ে নে যা, দেখ পিঁপড়ে ধরছে। খেল, খেলাধুলা কর। চললাম রান্না করি, সিটি বাজছে প্রেশার কুকারে। এই যে আমার সুন্দরী গাছ টবের মধ্যে লাগানো, আর কতগুলো সুন্দরী গাছ হয়ে আছে। আমাদের তো জঙ্গল সাফাই করাই, আবার দাঁড়া, জঙ্গল তো সাফাই করা হয়নি। এই একটা, এই একটা সুন্দরী গাছ, আরো কোথায় কোথায় যেন দেখছিলাম। খুব ওই যে এই একটা সুন্দরী গাছ, আরো আছে এদিকে সুন্দরী গাছের চারা, কতগুলো তুলে দিয়েছে আমার হাজবেন্ড। ও এই একটা সুন্দরী গাছ, একটা কি এখানে দুটো আছে, এই একটা এই একটা, দুটো আছে। আছে আনাচে কানাচে অনেক সুন্দরী গাছ। এই যে বড় সুন্দরী গাছটা বিশাল বড়, খেলে বেড়াও।